হ্যালো এভরিওয়ান, তো আমাদের সরস্বতী পুজো হয়ে গেছে, তারপরে এখন যাচ্ছি ঘুরতে। শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। আর একা একা চুল বেঁধেছি দেখো, এরপরে বাজার গিয়ে ফুল কিনবো। চলো, আর আমার দাদা যাচ্ছে, আমাকে এগিয়ে দিতে দাও। আর আমার দাদার আউটফিট এটা হচ্ছে ইন্ডিয়ান কালচার, ধুতি, তার সাথে পাঞ্জাবি পরেছে।
একটা হাওয়াই চপ্পল লাগতো।
হ্যাঁ, চপ্পল লাগবে না, ঠিক আছে, ভালো লাগছে।
তো আমি যাচ্ছি আমার প্রিয় মানুষটির সাথে দেখা করতে বহরমপুরে, আর চলে এসেছি স্টেশনে। ফুল কেনার সময় না থাকায় কিনতে পারিনি, তো চলে এসেছি বহরমপুরে। এসেই টোটোয় উঠে চলে যাচ্ছি একটু খাওয়া দাওয়া করতে, কারণ ও ছিল না খেয়ে। তো এখানে নিয়ে নিয়েছি আমরা ভেজ থালি, আর আমি তো নিরামিষ খেতে ভীষণ ভালোবাসি। তারপরে খাওয়া দাওয়া করে চলে এলাম বহরমপুরের ওয়াইএমই ফিল্ডে। এই মাঠটা বেশ বড় সড়ো আছে, আর দেখো পেছনে প্যান্ডেল করা রয়েছে। বেশ কিছুদিন আগে এখানে মেলা হচ্ছিল, হয়তো মেলার সিজনটা শেষ হয়ে গেছে এখন। যাই হোক, এখন একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম এইখানটায়। তারপর একটু মাথা ধরছিল পরে বাড়ি ফেরার পথে একটুখানি কফি খেয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।